আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের গত ক্লাস আগে হচ্ছে জন্মভূমি কবিতাটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে সেই জন্মভূমি কবিতার সৃজনশীল প্রশ্ন রয়েছে। আজকে তোমাদের সেই সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আচ্ছা দেখো, এখানে বলা হয়েছে ধন্য ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ওকে, আমরা দেখি এখানে কি কি কোশ্চেন করা হয়েছে। কবির অঙ্গ জুড়ায় কিসে? জন্মভূমির স্নেহ ছায়ায় কবির অঙ্গ জুড়ায়। নেক্সট, কবির শেষ ইচ্ছা ব্যাখ্যা করো। কবির শেষ ইচ্ছা হলো তিনি জন্মভূমির মাটিতেই চিরনিদ্রায় শায়িত হবেন। এই দেশে জন্মগ্রহণ করে এবং জন্মভূমিকে ভালোবাসতে পেরেই কবি তার জীবনের সার্থকতা অনুভব করেন। এই দেশের মাটিতে জন্ম নিয়ে এর সূর্যালোকে চোখ জুড়িয়ে এবং মাতৃভূমির স্নেহ ছায়ায় কবি সুখ ও শান্তি লাভ করেছেন। জন্মভূমির এই অপরূপ সৌন্দর্যে মুগ্ধ কবির শেষ ইচ্ছা এই দেশের মাটিতেই তিনি যেন চিরনিদ্রায় শায়িত হতে পারেন। নেক্সট, উদ্দীপকের জন্মভূমি কবিতার কোন দিকটির মিল রয়েছে তা ব্যাখ্যা করো। জন্মভূমিকে শ্রেষ্ঠ মনে করার দিক দিয়ে উদ্দীপকটি জন্মভূমি কবিতার সঙ্গে মিল লক্ষ্য করা যায়। প্রকৃতিগতভাবেই মানুষের জন্মভূমির প্রতি একটা মমত্ব বোধ তৈরি হয়। জন্মভূমির আশ্রয়ে বেড়ে ওঠার কারণে আরও আপন মনে হয় এবং জন্মভূমির প্রতি ভালোবাসার কারণেই তাকে সব দেশের চেয়ে সেরা মনে হয়। জন্মভূমি কবিতায় কবি এদেশে জন্মগ্রহণ করতে পেরে জীবনকে সার্থক মনে করেছেন। জন্মভূমির সব কিছু কবিকে মুগ্ধ করে, তাই তিনি এদেশের মাটিতে চিরনিদ্রায় শায়িত হতে চান। উদ্দীপকে কবি স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজের দেশকে সব দেশের মধ্যে সেরা মনে করেছেন। কবির কাছে তার জন্মভূমিকে অন্য সব দেশের রানী মনে হয়েছে। ভালোবাসায় মুগ্ধ হয়ে জন্মভূমি কবিতার কবি ও উদ্দীপকের কবির মধ্যে মাতৃভূমিকে শ্রেষ্ঠ মনে করার দিক থেকে মিল রয়েছে। নেক্সট, উদ্দীপক কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা ব্যাখ্যা করো। উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার পেছনে যৌক্তিকতা রয়েছে, কারণ রানী যেমন নানা ধন সম্পদ ও সৌন্দর্যে পরিপূর্ণ থাকে, তেমনি আমাদের দেশও শস্য শ্যামল সৌন্দর্যে পরিপূর্ণ। আমাদের এই দেশ নানা প্রাকৃতিক সৌন্দর্য এবং সম্পদে পরিপূর্ণ। বাংলা প্রকৃতির এই সৌন্দর্য এবং ঐশ্বর্যের জন্য এই দেশ পৃথিবীর সকল দেশের সেরা। উদ্দীপকের প্রথমে পৃথিবীর বন্দনা করা হয়েছে। এই পৃথিবীর সকল দেশের মধ্যে বাংলাদেশকে শ্রেষ্ঠ বলা হয়েছে।
এদেশের মতো আর কোথাও কোনো দেশ খুঁজে পাওয়া যাবে না বলে কবি মনে করেন। জন্মভূমি কবিতায় কবি এদেশে জন্মগ্রহণ করতে জীবনকে সার্থক মনে করেছেন। জন্মভূমির অপরূপ সৌন্দর্যে কবি মুগ্ধ। কবি জন্মভূমির স্নেহছায়া বেড়ে ওঠাকেই বড় মনে করেন। আমাদের দেশে রয়েছে সৌন্দর্য ও শস্য শ্যামলের প্রাচুর্য, যা রানীর সাথে সাদৃশ্য রয়েছে। তাই উদ্দীপক এবং কবিতায় জন্মভূমিকে রানী বলা যৌক্তিক হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমরা যারা সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটি, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।